Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা STGT exam থেকে ভূগোল থেকে শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার। তো চলো এটা আমরা এখানে আলোচনা করব। তো ভিডিও শুরু পূর্বে আমি একটা কথা বলে দিচ্ছি যে হয়তোবা তোমাদের কাছে ভিডিওটা খুব বোরিং লাগছে, কিন্তু আশা রাখছি যে আমাদের যে এখানে কন্টিনিউ ক্লাসগুলো হচ্ছে না, তো যেই ফলো করবে সে পরীক্ষায় ভালো নাম্বার পাবে। আমি এই বলছি না যে পাশ করবে, কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তো ভূমিকম্প, পৃথিবীর অভ্যন্তরে তিনটি প্রধান স্তর আছে। প্রকৃতপক্ষে পৃথিবীর অভ্যন্তরণের গঠনের সঙ্গে ডিমের তুলনা করা হয়েছে, ঠিক আছে? ডিমের উপর যেমন শক্ত খোসা থাকে, তারপর সাদা অংশ, তার ভেতরে কুসুম থাকে, তেমনি পৃথিবীর উপরেও কিন্তু সেরকম খোসা আছে, শিলামণ্ডল, তার নিচে গুরুমণ্ডল, তার নিচে কেন্দ্রমণ্ডল, ঠিক আছে? তো পৃথিবীর উপরে কে আছে? শিলামণ্ডল, তারপর কে? গুরুমণ্ডল, তারপরে কেন্দ্রমণ্ডল। যেহেতু আমরা এই শিলামণ্ডলের উপরিভাগে বসবাস করি, তাই শিলামণ্ডলের গুরুত্ব আমাদের কাছে খুবই বেশি পূর্ণ, মানে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই শিলামণ্ডলকেই বিভিন্ন প্রকার প্রাকৃতিক ক্রিয়াকলাপ যেমন ভূমিকম্প, বিভিন্ন প্রকার শিলা উৎপত্তি, পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি ভূমিরূপের সৃষ্টি, অববাহিকার, নদী, হিমবাহ ও বায়ুর কাজ প্রভৃতি লক্ষ্য করা যায়। মানে এখানে বায়ুর যা কাজ আছে সবগুলো কিন্তু আমরা যখনই মানে ভূমিকম্প হয় তখন শিলামণ্ডল আমরা দেখতে পারি। শুধু ভূমিকম্প না, মানে মুদ্রা কথা হলো এখানে যখনই কোনো সমস্যা হয় সব কিছু আমরা এই ভূমিকম্প মানে শিলামণ্ডলে দেখতে পারি। ভূমিকা, ভূগর্ভের কোনো কারণে কম্পন সৃষ্টি হলে সেই কম্পন তরঙ্গ আকারে বা জল তরঙ্গ আকারে চারদিকে ছড়িয়ে পড়ে। তরল বলে জল তরঙ্গ তেমন স্পষ্ট দেখা যায়, কঠিন বলে ভূপৃষ্ঠে সেরকম কিছু দেখা যায় না, ঠিক আছে? তো সিসমোগ্রাফ নামে একটি যন্ত্রের সাহায্যে ভূমিকম্পনের উৎস স্থান, গভীরতা প্রভৃতি জানা যায়। কী কী জানা যায়? উৎস স্থান, গভীরতা জানা যায়। এই যে সিসমোগ্রাফ আছে, ঠিক আছে, সিসমোগ্রাফ আছে, এর মাধ্যমে আমরা কি জানতে পারি? উৎস, স্থান আর হলো গভীরতা। কি কি? উৎস, স্থান এবং গভীরতা এটা জানতে পারি। তো কম্পনের তীব্রতা কম হলে কিছু বোঝা যায় না, কিন্তু বেশি হলে তার ফলাফল অনেক বেশি মারাত্মক হয়। ভূমিকম্প কাকে বলে? ভূত্বকের কোনো কোনো অংশে কোনো প্রাকৃতিক কারণে ক্ষণিক্ষণের জন্য হঠাৎ কেঁপে উঠলে সেই কম্পনকে বলা হয় কি? ভূমিকম্প, ঠিক আছে? তো ভূমিকম্পের কেন্দ্র কি? ভূগর্ভে যেখানে কম্পনে উৎপত্তি হয় বা উৎপত্তি হয় তাকে বলে ভূমিকম্পের উৎসস্থল বা ভূমিকম্পের কেন্দ্র, ঠিক আছে? মানে বলা হয়েছে যে ভূগর্ভে যেখানে কম্পন উৎপন্ন হয় তার মধ্যে কি হয়, তার মধ্যে মানে এখানে সবচেয়ে মানে বেস্ট দেখো কি যে ভূগর্ভে যেখানে কম্পন উৎপন্ন হয় তাকে কি বলা হয়? ভূমিকম্পের উচ্চস্থল লিখবে, ঠিক আছে, বা ভূমিকম্পের কেন্দ্র লিখতে পারো। তো এই কেন্দ্রে একটিমাত্র বিন্দু নয়, বেশ কিছুটা জায়গা জুড়ে অনেকগুলো বিন্দু আছে। ভূমিকম্পের কেন্দ্র সাধারণত ভূপৃষ্ঠ থেকে 16 কিমি গভীরতার মধ্যে থাকে, ঠিক আছে। তবে অনেক ক্ষেত্রে গভীরতা 30 থেকে 25 কিমিও হতে পারে, ঠিক আছে। তো ভূমিকম্পের উপকেন্দ্র, ভূমিকম্পের কেন্দ্র থাকে ভূগর্ভে। ভূপৃষ্ঠের যে স্থানে ভূগর্ভে অবস্থিত সেই ভূমিকম্প কেন্দ্র বা কেন্দ্রের ঠিক সোজাসুজি উপরে থাকে সেই স্থানটিকে ভূমিকম্পের উপকেন্দ্র বলা হয়। মানে আমরা যখন ভূমিকম্প ফিল করি তখন সেটা কি থেকে, নিচে থেকে উপরে আসে। তো এই কথা এখানে বলা হয়েছে যে ভূমিকম্পের উপকেন্দ্র। ভূমিকম্প নিয়ন্ত্রণকারী যন্ত্রের নাম কি? ভূমিকম্পের উৎস, তরঙ্গ গতিবিধি প্রভৃতি যন্ত্রের সাহায্যে বোঝা যায় যে তার নাম সিসমোগ্রাফ বা ভূমিকম্পন লেখ যন্ত্র, ঠিক আছে। কি? ভূমিকম্পের উৎস, তরঙ্গের গতিবিধি প্রভৃতি যে যন্ত্রের সাহায্যে বোঝা যায় যে সিসমোগ্রাফ বা ভূমিকম্পন লেখযন্ত্র, ঠিক আছে। রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক একটি স্কেল বা পরিমাপ ব্যবস্থাকে বলে স্কেল, যার নাম রিক্টার স্কেল। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক CF রিটার এর পরিমাণ ব্যবস্থা বা স্কেলের উদ্ভাবক। ওনার নাম অনুসারে একে বলা হয় রিক্টার স্কেল। তো সিসমোগ্রাফের যন্ত্রের উপর এই স্কেল বসানো হয়। রিক্টার স্কেল তীব্রতা পরিমাপের জন্য 10টি ভাগ থাকে, 1 থেকে 10। সামান্য বা মৃদু কম্পনের মাপ 1.5 থেকে 2, আর সব কিছু ধ্বংসকারী ভূমিকম্পের মাপ 8.5 থেকে 9। ওকে, তো ভূমিকম্পের কারণ প্রাকৃতিক কারণ হতে পারে, মানুষের সৃষ্টির কারণ হতে পারে, আর কি অপ্রাকৃতিক কারণ হতে পারে, ঠিক আছে। তো ভূবিজ্ঞানীদের মতে ভূত্বক কতগুলি সঞ্চরণশীল প্লেট বা পাতের সময় সংগঠিত। সঞ্চরণশীল প্লেটগুলির মধ্যে যে কোনো দুটি যখন পরস্পরের কাছাকাছি আসে তখন সেই সংযোগ রেখা বা বরাবর শিলাচ্যুতি ঘটে এবং ভূমিকম্প হয়। পরীক্ষা করে দেখা গেছে যে পৃথিবীর ভূমিকম্পপ্রবণ এলাকাগুলি এই প্লেটগুলির সংযোগ রেখা বরাবর অবস্থিত, ঠিক আছে। সঞ্চয়শীল প্লেটগুলি, সরি সঞ্চরণশীল, উল্টা পড়েছি, সঞ্চয়শীল পড়েছি, ঠিকই হবে সঞ্চরণশীল প্লেটগুলো যদি পরস্পরের কাছে থেকে দূরে সরে যায় তাহলে যে চাপের তারতম্য হয় তার জন্য ভূমিকম্প হয়। নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে পর্বত সৃষ্টির কাজ এখন চলছে, সেজন্য ওইসব অঞ্চলে ভূমিকম্প হতে পারে, যেমন হিমালয় পার্বত্য অঞ্চলে মাঝে মাঝে ভূমিকম্প হয়। তাপ বিকিরণের ফলে ভূপৃষ্ঠের সংকোচন ও প্রসারণ বৃদ্ধি পেলে সেখানে ভূমিকম্প হয়। কি সংকোচন আর হলো কি প্রসারণ। আগ্নেয়গিরি থেকে আগ্নেয়োৎপাতের সময় বহির্মুখী বাষ্পরাশি ও উত্তপ্ত তরল পদার্থের চাপে ভূমিকম্প হতে পারে। ভূপৃষ্ঠের ফলে পার্বত্য অঞ্চলে ধস নামলে ভূমিকম্প হয়। পার্বত্য অঞ্চলে বিশাল বরফের স্তূপ হিমানি সম্প্রদায় রূপে ধসে পড়লে ভূমিকম্প হয়। ঠিক আছে? তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে খুব উপকার লাগবে আর্থকুইক থেকে, আশা করি উপকার লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।